বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একজন মানুষের গল্প শোনাব যিনি প্রমাণ করেছিলেন দারিদ্র্য কোনো বাধা নয়, পরিস্থিতি কোনো সীমাবদ্ধতা নয়, স্বপ্নই পারে মানুষকে আকাশে পৌঁছে দিতে। তিনি হলেন ডক্টর APJ ABDUL KALAM, যিনি মিসাইল ম্যান অফ ইন্ডিয়া এবং জনতার রাষ্ট্রপতি নামে পরিচিত। একজন মানুষ যিনি শুধু বিজ্ঞানকে নয়, কোটি কোটি তরুণের হৃদয়কে স্পর্শ করেছিলেন।
শৈশব ও পরিবার। 1931 সালের 15 অক্টোবর ভারতের তামিলনাড়ুর এক ছোট্ট শহর রামেশ্বরম, সাগরের ধারে ছোট্ট গ্রাম, সেখানে জন্ম নেন এক সাধারণ মুসলিম পরিবারের ছোট্ট ছেলে আভুল পাকির জৈনুল আবেদিন আব্দুল কালাম। তার বাবা ছিলেন নৌকোচালক, মৎস্যজীবী এবং খুবই সাধারণ আয়ের মানুষ। মা ছিলেন গৃহিণী। সংসার চলত অভাব অনটনে। কিন্তু এই পরিবারে ছিল সততা, নীতি আর ভরপুর ভালোবাসা। শৈশব থেকেই কালাম বুঝে গিয়েছিলেন তার জীবনে কোনো কিছু সহজে আসবে না। তিনি ছোটবেলায় পত্রিকা বিলি করতেন পরিবারের খরচে সাহায্য করতে। ভোরবেলা উঠে সংবাদপত্র বিতরণ করতেন, তারপর স্কুলে যেতেন। কতটা ক্লান্তিকর ছিল সেই দিনগুলো, ভাবুন একবার। কিন্তু তিনি কোনোদিন অভিযোগ করেননি, কারণ তার মনের ভেতর ছিল একটাই আগুন, শিক্ষার প্রতি অনন্ত আকর্ষণ।
শিক্ষাজীবন। কালাম ছোটবেলায় পড়াশোনায় গড়পড়তা ছিলেন, তবে একটি বিষয় তাকে ভীষণভাবে আকর্ষণ করত, বিজ্ঞান। তিনি ঘণ্টায় পর ঘণ্টা আকাশের দিকে তাকিয়ে থাকতেন, পাখির ডানার গঠন নিয়ে ভাবতেন। তিনি জানতে চাইতেন কিভাবে জিনিসপত্র ওড়ে, কিভাবে আকাশে রকেট ছোড়া হয়। স্কুলের শিক্ষকরা তার কৌতূহল দেখে মুগ্ধ হতেন। একবার একজন শিক্ষক তাকে বলেছিলেন, কালাম, যদি উড়তে চাও তবে তোমাকে ডানার শক্তি বাড়াতে হবে, আর সেই ডানা হল শিক্ষা। এই কথাগুলো তার হৃদয়ে গেঁথে গিয়েছিল। পরে তিনি ভর্তি হলেন সেন্ট জোসেফস কলেজে পদার্থবিদ্যায় পড়াশোনা করতে। কিন্তু শুধু পদার্থবিদ্যা তাকে তৃপ্ত করল না। তিনি বড় স্বপ্ন দেখলেন, তিনি বিমান প্রকৌশলী হতে চান। তাই তিনি ভর্তি হলেন মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, এমআইটিতে। ওখানেই শুরু হল তার প্রকৃত সংগ্রাম, কারণ পরিবারের টাকা ছিল না, পড়াশোনার খরচ জোগাড় করা ছিল অসম্ভবের মতো। তখন তার বোন নিজের গয়না বিক্রি করে তাকে পড়াশোনার সুযোগ করে দেন। বন্ধুরা, এখানে আমাদের সবার জন্য একটা বড় শিক্ষা আছে। যখন পরিবারের কেউ স্বপ্ন দেখে, পুরো পরিবার যদি তাকে সমর্থন দেয়, তবে অসম্ভবকেও সম্ভব করা যায়।
বিজ্ঞানী হিসেবে পথচলা।
এমআইটি থেকে বের হয়ে কালাম যোগ দিলেন ডিআরডিওতে, ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে। সেখানে তিনি কাজ শুরু করলেন বিমান প্রকৌশল নিয়ে। পরে তিনি গেলেন ইসরোতে, যেখানে তিনি ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ প্রকল্পে কাজ করলেন। তখন ভারত প্রযুক্তির দিক থেকে অনেক পিছিয়ে ছিল। অর্থের অভাব, অভিজ্ঞতার অভাব আর বারবার ব্যর্থতা, এসব কিছুই তাকে থামাতে পারেনি। 1975 সালে আর্যভট্ট নামের প্রথম ভারতীয় স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ হল। সেই দলের অন্যতম প্রধান সদস্য ছিলেন ড কালাম। কিন্তু এখানেই থামেননি তিনি। তিনি জানতেন, ভারতকে শক্তিশালী হতে হলে নিজেদের প্রতিরক্ষা প্রযুক্তি গড়ে তুলতে হবে। Missile man of India. এরপর তিনি নেতৃত্ব দিলেন অগ্নি এবং পৃথ্বী মিসাইল প্রকল্পে। প্রথমে কতবার ব্যর্থ হয়েছিলেন। মিসাইল পরীক্ষায় বিস্ফোরণ, যন্ত্রপাতি অকেজো, সমালোচনা, সবকিছুই এসেছিল তার জীবনে। কিন্তু কালাম বলেছিলেন, যদি তুমি ব্যর্থ হও, মনে রেখো, এর মানে হল ফার্স্ট অ্যাটেম্প্ট ইন লার্নিং। ব্যর্থতা হল সাফল্যের প্রথম ধাপ। অবশেষে তার অক্লান্ত পরিশ্রমে ভারত পেল নিজস্ব মিসাইল প্রযুক্তি এবং পুরো পৃথিবী তাকে চিনল মিসাইল ম্যান অফ ইন্ডিয়া হিসাবে।
রাষ্ট্রপতি কালাম। 2002 সালে কালাম নির্বাচিত হলেন ভারতের রাষ্ট্রপতি। তিনি ছিলেন একেবারে আলাদা ধরনের রাষ্ট্রপতি। তিনি বিলাসবহুল জীবন পছন্দ করতেন না। সাধারণ পোশাক, সাধারণ জীবনযাপন আর সর্বদা এক হাসি। তিনি রাষ্ট্রপতি ভবনে থেকেও ছিলেন জনতার রাষ্ট্রপতি। শিক্ষার্থীদের সাথে কথা বলা, তাদের স্বপ্ন দেখানো, এটিই ছিল তার প্রিয় কাজ। তিনি বলেছিলেন, স্বপ্ন সেই নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেই যা তোমাকে ঘুমোতে দেয় না।